পীর মাশায়েখ জ্বালিয়েছে, আল্লাহ জ্বালিয়েছে, ও বাতি লিবাতে যেও নি। হ্যাঁ হ্যাঁ, ও বাতি লিবাতে গেলে তোমার কপালে ব্যাং ডেকে যাবে। ঠিক বললাম না খারাপ বললাম? হ্যাঁ, আল্লাহর ওলিদের আল্লাহ খাস করে পাঠায়। ও ও যুবকেরা, ভুলামায় বুঝবেন না, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার উসমান হারুনি হুজুরের দরবারে আছেন। এক তারিখে উসমান হারুনি হুজুর বললেন, ও বাবা মঈনুদ্দিন, আমি উসমান হারুনি বলছি, আমার মন বলে, আমার মন চায় তোমাকে সঙ্গে করে নিয়ে একটু মদিনা শরীফে যাব। জোরে হবে না? ও বাবা মঈনুদ্দিন, আমার মন চায় তোমাকে একটু সঙ্গে করে নিয়ে আল্লাহ নবীর মাজার মুকাদ্দাস জিয়ারত করতে যাব বাবা। ও বাবা মঈনুদ্দিন, আমি উসমান হারুনি বলছি, তোমাকে সঙ্গে করে নিয়ে আল্লাহর খানায় কাবা তওয়াফ করতে যাব। ও আমার ভাইজানেরা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার বললেন, ও বাবা আমার পীর, ও আমার মুর্শিদ, ও আমার পীর, ও আমার মুর্শিদ, আমি মঈনুদ্দিন বলছি হুজুর, আপনার যদি মন চায় আপনার সঙ্গে আমি আল্লাহ নবীর মাজার জিয়ারাতে যাব। ও আমার ভাইজানেরা, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বাবা মঈনুদ্দিন, ও বাবা মঈনুদ্দিন, আমি উসমান হারুনি বলছি, আমার সঙ্গে তুমি মদিনায় যাবে বাবা। আমার সঙ্গে মদিনায় যেতে গেলে অনেক মানুষ আমার সঙ্গে যেতে যায় কিন্তু থাকতে পারে না। বাবা মঈনুদ্দিন, তুমি আমার সঙ্গে মদিনায় যাবে, আমার মন বলে তুমি ওই সফরে আমার সঙ্গে থাকতে পারবে না। অনেক মানুষ আমার সঙ্গে সফরে গেছে কিন্তু তারা আমার সঙ্গে থাকতে পারেনি, পালিয়ে গেছে। বাবা মঈনুদ্দিন, তুমি যে আমার সঙ্গে যাবে বাবা, আমার সঙ্গে গিয়ে টিকতে পারবে তো, থাকতে পারবে তো? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর বললেন, হুজুর, ও আমার পীর, আমার মুর্শিদ, আপনি যদি দোয়া করেন আর আমার আম্মার খাস দোয়া যদি আমার উপরে থাকে আর আল্লাহ পাক যদি দয়া করে, আমি মঈনুদ্দিন আপনার সঙ্গে মদিনা সফরে থাকতে পারবো। জোরে বলো, চিল্লে হবে না? থাকতে।
বাবা থাকতে গেলে তো আমার সঙ্গে থাকতে গেলে আমার একটা বদ অভ্যাস আছে। কি বাবা? এই শীতকালে আমি গরম পানিতে অজু করি। বাবা কি করি? গরম পানিতে অজু করি। বাবা ঘন ঘন তো আমার গরম পানি লাগবে, তুমি কি করে দিতে পারবে? করে দিতে পারবে? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর বললেন, হুজুর আপনি দোয়া করেন, আর আম্মার দোয়া আল্লাহ দয়া করলে হবে। বাবা ওভাবে তো হবে, তা কি করে করবে? হুজুর যখনই গরম পানির প্রয়োজন সেখানে একটা চুলো করবো, একটা উনান বানাবো, কিছু লাকড়ি জ্বালাবো, কিছু কাঠ খড় দিয়ে জ্বালিয়ে গরম পানি করে নেবো। বলছে বাবা মঈনুদ্দিন যদি ওভাবে করো সফরটা বড্ড লম্বা হয়ে যাবে, দেরি হয়ে যাবে, আমার নবীর সঙ্গে দেখা করতে দেরি হয়ে যাবে বাবা, হবে না বাবা, এরম করে দেরি হয়ে যাবে, সফরে অনেক লম্বা টাইম লেগে যাবে। ভাইনা বাবাজিরা, সোনার ময়নারা, ও আমার আম্মা জানেরা, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও বাবা মঈনুদ্দিন, ওভাবে যদি তুমি পানি গরম করতে যাও লম্বা দেরি হয়ে যাবে বাবা, আমার রসুলে পাকের মাজারের কাছে পৌঁছাতে আমি ওসমান হারুনি সালাম দিতে দেরি হয়ে যাবে বাবা। বাবা মঈনুদ্দিন ওভাবে হবে না বাবা। ও খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার বললেন, বাবা মঈনুদ্দিন হুজুর আমার বললেন, ও আমার পীর আমার মুর্শিদ, তাহলে কিভাবে চললে সতী সহজ হবে? হুজুর আমার বললেন, বাবা মঈনুদ্দিন, আমি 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 বাড়িতে কাঠ খড় পুড়িয়ে আমি বাড়িতে বড় বড় কাঠগুলো জ্বালিয়ে কয়লা বানাবো। ও বাবা মঈনুদ্দিন, ওই কয়লার আগুন বানাবো বাবা, ওই কয়লার আগুনটাকে ডেকসি ভরে নেব। বাবা মঈনুদ্দিন, ওই ডেকসির উপরে গরম পানির হাঁড়িটা বসিয়ে দেব, পাত্রটা বসিয়ে দেব। ও বাবা মঈনুদ্দিন, ওই গরম উনানটা আমার সঙ্গী যিনি হবে, আমার সফরের সাথী যিনি হবে, আমি ওসমান হারুনি বলছি তার মাথার উপরে তুলে দেবো বাবা। ও বাবা মঈনুদ্দিন, তুমি কি পারবে ওই গরম উনানের কয়লা জ্বালানো ওই উনানটা মাথায় করে নিয়ে যেতে? বাবা হুজুর আপনি যদি দোয়া করেন, আমার আম্মা দোয়া যদি দেখে, আল্লাহ পাকের যদি দয়া হয়, আমি মঈনুদ্দিন বলছি ওই উনানের হাঁড়িটা মাথায় নিয়ে সোনার মদিনায় পাড়ি দেব। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, বেশ কিছুটা পথ অতিক্রম করলেন, মদিনার রাস্তা ধরলেন। হুজুর আমার আগে আগে যান, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার হুজুরের পিছনে পিছনে যান। ও আমার ভাইজানেরা, একটা বার কি অঙ্ক করে বিচার করে বলবেন, গরম উনান যদি কারুর মাথার উপরে তুলে দেওয়া হয়, ওই মানুষটা কি সহ্য করতে পারে? ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি হিন্দুস্তানের যিনি পীর খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার ওই গরম উনানের খানিটা মাথায় নিয়ে হুজুরের পিছনে পিছনে গুটি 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 পায় হেঁটে হেঁটে যান। ও আমার ভাইজানেরা, বেশ কিছুটা পথ অতিক্রম করলেন। উসমান হারুনি হুজুর আমার হঠাৎ মনে পড়ে গেল, আমার সঙ্গী মঈনুদ্দিন গরম উনানটা মাথায় করে নিয়ে আসে, জানি না আমার মঈনুদ্দিনের কষ্ট হয় কিনা। একবার যাই দেখি পিছনটা বেরিয়ে উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন পিছনে ফিরলেন, দেখলেন অত সুন্দর দেখতে খাজা মঈনুদ্দিনের মুখটা লাল হয়ে গেছে। হুজুরের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ছে। উসমান হারুনি হুজুর আমার কাছে এসে জিজ্ঞাসা করলেন, ও বাবা মঈনুদ্দিন, কি ব্যাপার বাবা, তুমি কেন কাঁদো? তোমার মনে হয় অতি কষ্ট হচ্ছে বাবা। ও বাবা মঈনুদ্দিন, তোমার বুঝি কষ্ট হয়? খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার বললেন, হুজুর আপনার দয়া, হুজুর আপনার দোয়া, আম্মা দোয়া আছে, আল্লাহ পাকের দয়া, হুজুর কষ্ট হলে আমি মঈনুদ্দিন বলছি মায়ের দোয়ায় এই গরম উনান মাথায় উপরে নিয়ে আমি মঈনুদ্দিন সোনার মদিনায় পাড়ি দেব, যে মদিনার মাটি ধন্য করে আমার নবী ঘুমায়, যে মদিনার মাটি ধন্য করে আল্লাহ নবী ঘুমায়। ও আমার এই জানেরা, উসমান হারুনি হুজুর আমার বললেন, ও বাবা মঈনুদ্দিন, তোমার কষ্ট হয় বাবা, আমার মন বলে তুমি সহ্য করতে পারবে না।
আমার মন বলে তুমি সহ্য করতে পারবে না মঈনুদ্দিন। ও আমার ভাইজানেরা, উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে দুটি হাত তুলে রোনাজারি করলেন, আল্লাহ আমার মঈনুদ্দিন, আল্লাহ তোমার বান্দা মঈনুদ্দিন এই সমস্ত সাগর নদী নালা পাড়ি দেবে। এই বাচ্চাটা স্বাভাবিক কোনো বাচ্চা না আল্লাহ। ও আল্লাহ উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে দোয়া করলেন, আল্লাহ পাক খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরকে কবুল করে নিলেন। ও আমার ভাইজানেরা, এক তারিখে উসমান হারুনি হুজুরের পিছনে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার পিছনে ঈশার নামাজ আদায় করছে। ঈশার জামাতে শামিল হয়েছে, ঈশার নামাজ আদায় করছে, জামাত শেষ হয়ে গেল। আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর পেয়ারা বান্দা উসমান হারুনি হুজুর আমার জামাত শেষ হয়ে গেল। হুজুর আমার বললেন, বাবা ও আমার ভক্ত মুরিদেরা, ও আমার ভক্ত মুরিদেরা, বাবারা বাবারা, আমি তোমাদের পীর, আমি তোমাদের মুর্শিদ উসমান হারুনি হুজুর বলছি, বাবা আমি তোমাদের বলে দিলাম, গতকাল রাতের বেলা আমি উসমান হারুনি আমি ঘুমিয়েছিলাম। ও মুরিদেরা, আল্লাহ নবী মদিনার কামলিওয়ালা মদিনার রওজা পাক থেকে আমার সঙ্গে দিদার হয়ে গেল, আমার সঙ্গে রুহানি আলাতে দিদার হয়ে গেল। বাবা আল্লাহ নবী মদিনার রওজা পাক বলে দিয়েছে, ও বাবা উসমান, ও বাবা উসমান হারুনি, আমি রাসূলুল্লাহ বলছি, আগামীকাল ফজরের নামাজে তোমার পিছনে যারা নামাজ পড়বে বাবা, আমি রাসূলুল্লাহ বলছি তারা সকলেই জান্নাতি। চিল্লে হবে না, আওয়াজ তুলে হবে না। কি বললে? উসমান হারুনি হুজুরের সঙ্গে দিদার হয়ে গেল, রুহানি হালাত। আল্লাহ রসুল বলছে, ও উসমান হারুনি, আমি নবী বলছি, আগামীকাল ফজরের নামাজ যারা তোমার পিছনে পড়বে, আমি রাসূলুল্লাহ বলছি তারা সকলেই জান্নাতি। জোরে বলুন। আ এখন উসমান হারুনি হুজুর ইশার জামাতের পরে বললে, বাবা সকল ভক্ত মুরিদেরা বসে যাও, বাবা বসে যাও, কেউ চলে যাবে, বসে যাও।
সকলেই বসে গেলেন। উসমান হারুনি হুজুর বললেন, বাবা আল্লাহ নবী আমাকে বলেছে আগামীকাল ফজরের নামাজ আমার পিছনে যারা জামাতের সঙ্গে পড়বে তারা সকলেই জান্নাতি। জোরে বলো। তবে বাবা একটা শর্ত আছে। কি শর্ত? এই দাওয়াতটা শুধুমাত্র তোমাদের ভিতরে থাকবে, এই দাওয়াত আর অন্য কাউকে দিতে পারবে না তোমরা। তোমরা যদি দাও তাহলে তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। তোমাদের ঠিকানা হবে জাহান্নাম। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর ঝরঝর করে কেঁদে ফেলেছে। আল্লাহ আপনার মাহবুব বান্দার দরবারে আমরা এতদিন ছিলাম, কোনোদিন এরকম একটা কথা বলিনি যে নামাজের দাওয়াত দিলে জাহান্নামায় যেতে হবে। আজকে কেন আমাকে আমার পীর আমার মুর্শিদ কেন এমন কথা বললেন যা এই দাওয়াত যদি আমি অন্য কাউকে দিই আমি জাহান্নামে যাব। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর কান্না করছেন। এমন সময় ওসমান হারুনি হুজুর আবার বলছে, বাবা আমার কথা বুঝতে পেরেছো? তো বলছে জি হুজুর। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর উঠে বললেন, হুজুর আগামীকাল ফজরের নামাজ আল্লাহ যদি আমি মঈনুদ্দিন আমাকে বাঁচায় আপনার পিছনে পড়বো। জোরে বলো, আপনার পিছনে পড়বো। যাতাই আল্লাহ আল্লাহ ওলি করে পাঠিয়েছিলেন, যাতাই পীর করে পাঠিয়েছিলেন। জি জি, যাদের ওসিলাজ বাংলার মাটিতে টুপি দাড়ি, হ্যাঁ তাদেরকে আমরা চিনব না। আরে কেউ যদি বাপ মার পরিচয় বাদ দিয়ে গোপন রেখে বলে আমি কারো সন্তান না, সে কি? বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজাবা সন্তান, গোদা বাংলায় বলে বেজম্মা সন্তান, বুঝলেন না? পীর মাশায়েখদের অবদান বাংলার মাটিতে আছে, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আরে ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান, উনি তো পীর নয়, উনি তো হলেন মুজাদ্দিদ জামান। কেননা আল্লাহ রাসূলের পরে আর কোন নবী পাঠাবেন না, আল্লাহর নবীর পরে একশো বছর পর পর করে একটা করে মুজাদ্দিদ পাঠাবেন, তিনি হলেন কুতুবুল আলাম আমির শরিয়ত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা। জোরে বলো। দাদা হুজুর কেবলার অবদান যদি বাংলার মুরিদ মুতাকিন তুলে দেয় তাহলে এরা কি? বলুন বলুন, বিচার আপনাদের কাছে দিয়ে গেলাম। তুমি কোথায় ছিলে খেড়ে খোদা বাক্স কোথাকার কে আমরা ভাতে দিয়ে উড়ে এসে জুড়ে বসে সোশ্যাল নেটওয়ার্কের সামনে এসে ইউটিউবে এসে দু চারটে কথা বলে দিচ্ছে। কচি আমার দুটো হাত তোমাদের পায়ের উপরে, আমার দুটো হাত তোমাদের পায়ের উপরে। দাদা হুজুর কেবলা বলে গিয়েছিলেন, বাবা আমার বসিরহাটের বড় মাওলানা হলো ইলমের দরিয়া। জোরে বলুন, চিল্লে বলো। আর আমার মেজো ছেলে আবু জাফর হলো ওই দরিয়ার জাহাজ। জোরে বলবেন না?
দাদা হুজুর কি বলে কি গোমরা ছিলেন নাকি? হ্যাঁ, বসিরহাটির বড় মাওলানার মধ্যে একজন আলেম বাংলার মাটিতে আমাকে দেখা, যিনি চল্লিশটা হাদিসের সনদ প্রাপ্ত আলেম। জোরে হবে না? বাংলাদেশের নোয়াখালীর মাটিতে জলসা করতে গেছে। অনেক লম্বা আলোচনা, ওদিকে যাব না, সময় থাকলে বলবো। এই আলোচনা চলবে না, বন্ধ করে দেবো। জি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আ ওই বায়ান শুনে মনটা খারাপ হয়ে গেল। হুজুর ঘরেতে ফিরে এসেছে। সারা রাত খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার সারা রাত কান্নাকাটি করলেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি মঈনুদ্দিন আমার পীর আমার মুর্শিদ এমন কি কথা শোনালেন, আমার পীর আমার মুর্শিদ এমন কোন কথা বললেন। ও আমার ভাইজানেরা, খাজা মঈনুদ্দিন চিশতি হুজুর আমার সারাটা রাত কান্নাকাটির ভিতরে কাটিয়ে দিলেন, নফল ইবাদতের ভিতরে কাটিয়ে দিলেন, নিজের হুজুরায় বসে বসে কোরআন তেলাওয়াতের মাধ্যমে সারা রাত গুজার করে দিলেন। ও আমার ভাইজানেরা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার গভীর রাত হয়ে গেল, গভীর সুতি রাত হয়ে গেল, কান্নাকাটি করলেন। হঠাৎ মনে পড়ে গেল, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি মঈনুদ্দিন যদি একা জাহান্নামায় যাই, আমি মঈনুদ্দিন যদি একা জাহান্নামায় যাই, আল্লাহ আপনার কোনো যায় আসে না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি মঈনুদ্দিনের একটা নামাজের দাওয়াতে যদি এক লক্ষ মানুষ জান্নাতি হয়ে যায়, আমার একটা নামাজের দাওয়াতে একশো মানুষ যদি জান্নাতি হয়ে যায়, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি মঈনুদ্দিন জাহান্নামায় গেলে কোনো যায় আসে না। ও আমার ভাইজানেরা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার একা চিন্তা করলেন না জান্নাতে যাবে, নিজের চিন্তা করলেন না, নিজের পরোয়া করলেন না, উনি নিজে জাহান্নামায় যাবেন বাংলার মানুষের জন্য। কি করে জান্নাতে যাবে, কি করে জান্নাতে যাবে? ও আমার ভাইজানেরা, বসিরহাটির বড় মাওলানা যেমন চিন্তা করে গিয়েছিলেন, ফুরফুরার পীর আবু বকর যেমন চিন্তা করে গিয়েছিলেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার ওই রাতের বেলা বাংলার মুসলমানের জন্য চিন্তা করেছেন। ও জোয়ান যুবকেরা, হিন্দুস্তানে মুসলমানের কথা চিন্তা করেছেন। ও আমার ভাইজানেরা, খাজা মঈনুদ্দিন চিশতি।
আজমিরি হুজুর আমার ওই গভীর রাতে বেরিয়ে পড়লেন, ওই নিশুতি রাতে বেরিয়ে পড়লেন। ও আমার ভাইজানেরা, খাজা আজমিরি হুজুর আমার এক একটা মানুষের ঘরে গিয়ে টোকা দেয়, ও আল্লাহর বান্দারা, আমি মঈনুদ্দিন এসেছি বাবা, আগামীকাল ফজরের জামাতে যেও বাবা, আগামীকাল উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির পিছনে ফজরের নামাজ আদায় করো বাবা। ও বাংলার মুসলমানেরা, ও হিন্দুস্তানের মুসলমানেরা, আমি মঈনুদ্দিন নিশুত রাতে এসেছি বাবা, আগামীকাল মসজিদে ফজরের নামাজ পড়বে বাবা। কেন বাবা মঈনুদ্দিন? ও বাংলার মুসলমানেরা মনে রেখে দাও, আমার পীর আমার মুর্শিদ উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলে গিয়েছেন, আগামীকাল ফজরের নামাজ আমার পিছনে পড়বে। আল্লাহ নবী মদিনার কামলিওয়ালা, আমার জানের আমার মদিনার কামলিওয়ালা বলেছেন, ওই ব্যক্তিটা আল্লাহ দয়ার জান্নাতে যাবে। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাংলার মুসলমানেরা, ও সিলসিলার ভক্ত মুরিদেরা, ও খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের মহব্বতে মানুষেরা, ও দাদা পীর হুজুর কিবলা ভক্ত মুরিদেরা, মাথায় রেখে দেন। হুজুর আমার দাওয়াত দিয়ে ফিরে আসলেন, ফজরের আজান হয়ে গেল। হুজুর আমার বললেন, বাবা তোমরা কালকে ফজরের নামাজে যাবে। ও আল্লাহর বান্দারা, আমার উসমান হারুনি হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুর যদি জিজ্ঞাসা করে, বাবা কে তোমাদের সংবাদ দিয়েছে, আমি মঈনুদ্দিনের নাম বলবে না বাবা, আমি মঈনুদ্দিনের নাম করবে না বাবা। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, ফজরের আজান হয়ে গেল। ও আমার ভাইজানেরা, উসমান হারুনি হুজুর আমার মসজিদে এসে দেখলেন অন্য দিনের তুলনায় হাজার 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 মানুষ গোটা মসজিদময় ভরে গেছে। জোরে হবে না, চিল্লে হবে না, নারী দেখবে গোটা মসজিদময় ভরে গেছে। উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি হুজুর এসে বলছে, বাবা এই কাজটা করলো কে? এই সংবাদ দিল কে? এত মানুষ মসজিদে কি করে আসে? বাবা আমি তো কালকে ইশার জামাতে ঘোষণা দিয়েছি, তোমরা মুষ্টিময় কয়েকজন আমার মুরিদ মোতাকিন ছিলে, আজকে সব ভরে গেল, কি ব্যাপার? মসজিদময় শ্রোতাদের হুজুর তম্বি করছেন, বকাবকি করছেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর টুপ করে উঠে বলছে, হুজুর আমি মঈনুদ্দিন এ নামাজের দাওয়াত মঈনুদ্দিন দিয়েছে। জোরে বলবেন না বাবা মঈনুদ্দিন, আমি তোমাকে বলেছি যে দাওয়াত দেবে সে জাহান্নামায় যাবে, তোমার জাহান্নামায় যাবার ইচ্ছা? হুজুর আমি অধম মঈনুদ্দিন যদি জাহান্নামায় যাই কোনো যায় আসে না, আজকে এতগুলো মানুষ ফজরের জামাতে এসেছে, এরা তো জান্নাতে যাবে। জোরে বলবেন।
হুজুর আমি মঈনুদ্দিন আপনাকে জানিয়ে দিয়ে যাই, ও আমার ভাইজানেরা, আমি মঈনুদ্দিন জাহান্নামায় যাব, কোনো কষ্ট হবে না। আমার দাওয়াতের বিনিময়ে যদি এতগুলো মানুষ জান্নাতে যায়, আমি মঈনুদ্দিন কাল কিয়ামতের মাঠে আল্লাহ নবীর দরবারে জবাব দিতে পারবো। আমি মঈনুদ্দিন ময়দানে মাহশারে আল্লাহ পাকের দরবারে জবাব দিতে পারবো। ও চৌমা গ্রামের জোয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাপেরা, আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মাহবুব বান্দা বললেন, ও আমার পীর আমার মুর্শিদ উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আপনি কি ভুলে গেছেন আল্লাহ নবী জন্মের পর থেকে উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। আল্লাহ নবী মৃত্যুর বিছানায় উম্মতি উম্মতি বলে কেঁদেছেন। ও আমার পীর আমার মুর্শিদ আল্লাহ নবী কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে পুলসিরাতের ময়দানে পুলসিরাতের পোলের কাছে সেজদায় পড়ে এক হাজার বছর কাঁদবেন। ও আমার আল্লাহর ওলি বান্দা, আপনি কি ভুলে গেছেন আল্লাহ নবী মিজানের পাল্লা দাঁড় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবেন। ও আমার পীর আমার মুর্শিদ আল্লাহ নবী মিজানের পাল্লা দাঁড়ে কাঁদবেন, হাওয়াজে কাউসারের কাছে কাঁদবেন। ও আমার ভাইজানেরা, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার বললেন, ও আল্লাহর ওলি বান্দা, মাহবুব বান্দা, আপনি কি ভুলে গেলেন আল্লাহ নবী মউতের আগে কান্নাকাটি করেছেন, আল্লাহ আমি যাব যাব যাব, আল্লাহ আমার গুনাহগার উম্মত, উম্মতানির উপায় কি হবে? আল্লাহ আমার উম্মত জাহান্নামায় যদি চলে যায় আমি নবী সহ্য করতে পারবো না। ও আমার ভাইজানেরা, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর আমার বললেন, ও আল্লাহর ওলি বান্দা, আল্লাহ নবী ইন্তেকালের পরে মদিনার রওজা পাকে শুয়ে শুয়ে কাঁদছেন। ও আল্লাহর ওলি বান্দা, আল্লাহর মাহবুব বান্দা, আমার ওই ওলি বান্দা নয়, আমার আপনার নবী মদিনার রওজা পাকে শুয়ে পড়ে কাঁদছেন। ও আল্লাহর মাহবুব বান্দা, কালকে আমাদের মাঠে সমস্ত নবীরা উঠবে, তাদের গায়ে ধুলাবালি থাকবে না, তাদের গায়ে কাদা মাটি থাকবে না। ও আল্লাহর ওলি বান্দা, আমার আপনার নবী, দয়া নবী, সোনার নবী আমার কালকে আমাদের মাঠে উঠবেন, কাদা মাটি গায়ে, ধুলাবালি গায়ে। আল্লাহ।